সাকিব আল হাসানের বিপক্ষে এক ওভারে বল করতে এসে যেন রানের বন্যা বইয়ে দিয়েছেন মোসাদ্দেক হোসেন। মোসাদ্দেকের করা সেই ওভারের মধ্যে পাঁচ বল মোকাবেলা করে সাকিব একাই নিয়েছিলেন পনেরো রান। অথচ গেল কিছুদিন আগে এই মোসাদ্দেককে জিজ্ঞাসা করা হয়েছিল সাকিব আল হাসানের উইকেট নেবেন নাকি ছক্কা হাঁকাবেন তার ওভারে। মোসাদ্দেক বলেছিলেন তিনি দুটোই চান, অথচ হলো যেন ঠিক তার উল্টোটাই।
ভাই, সাকিব আল হাসানের উইকেট না সাকিব আল হাসানের একটা ছয়?
একদিকে মোসাদ্দেক, আরেকদিকে সাকিব আল হাসান। জাতীয় দলের হয়ে দুজন একসাথে খেললেও লঙ্কা টি টেন লিগে দুজনকে দেখতে পাওয়া গেল সম্পূর্ণ ভিন্ন দুটি দলের হয়ে। এই দিন দলীয় ষষ্ঠ ওভারের সময় মোসাদ্দেক যখন তার প্রথম ওভার করতে আসেন, সেই মুহূর্তে দেখা যায় নাটকীয় এক দৃশ্য। ব্যাট হাতে সাকিব আল হাসান এবং বল হাতে মোসাদ্দেক হোসেন। কি হতে পারে দুজনের মুখোমুখিতে? যখনই এমন প্রশ্ন, ঠিক সে সময়ে মোসাদ্দেকের প্রথম বলে বিশাল এক ছক্কা হাঁকালেন সাকিব আল হাসান। সাকিবের এমন বিশাল ছক্কা হাঁকানো দেখে মোসাদ্দেকের মুখের হাসি যেন এক নিমিষেই ম্লান হয়ে গেল। শুধু প্রথম বলে ছক্কা হাঁকিয়ে থামেননি সাকিব, এরপর দ্বিতীয় বলে এসেও আরো একটা বিশাল ছক্কা হাঁকান তিনি। পরপর দুই ছক্কা হজম করে মোসাদ্দেক যেন কিছুটা ভেবাচেকা খেয়ে যায়। মুখে হাত রেখে চিন্তার ভাঁজ পড়ে যায় মোসাদ্দেকের। যেভাবে বড় ভাই প্রতিপক্ষ দলের হয়ে বাউন্ডারি হাঁকিয়ে যাচ্ছেন তার বলে, তাতে করে যেন মোসাদ্দেকের মনে ভয় ঢুকে গিয়েছিল। অবশ্য বড় ভাইয়ের সাথে যেহেতু লম্বা সময় ধরে খেলেছেন, তাই মোসাদ্দেকেরও টুকটাক ধারণা আছে কিভাবে সাকিবকে থামানো যায়। তাই তো তৃতীয় বল করার সময় সাকিব কোনো মতে ব্যাটে বলের সংযোগ ঘটিয়ে একটি রান নেন মোসাদ্দেকের এই বল থেকে। কিন্তু মোসাদ্দেক হয়তো ভাবেননি এরপর সাকিব আবারও যখন স্ট্রাইকে আসবেন তখন আবারও তার বলে বাউন্ডারি হাঁকাবেন। মোসাদ্দেকের করা এর পরের বলে আরো একটি সিঙ্গেল আসলে সাকিব চলে আসেন স্ট্রাইকে। ব্যাস, এরপর আবারও বল হাওয়ায় ভাসিয়ে দেন এই অলরাউন্ডার। তবে এই দফায় ছক্কা না হলেও ঠিকই চার হয়ে যায়। এরপর অবশ্য শেষ বল করার সময় মোসাদ্দেককে কিছুটা চিন্তিত মনে হচ্ছিল, কারণ আগের পাঁচ বল থেকে টানা রান আসায় বেশ চাপের মুখে পড়েছিলেন তিনি। তবে শেষ বলে ডট দিয়ে ওভার শেষ করেন এই বলার। আর ওদিকে সাকিব শুধুমাত্র মোসাদ্দেকের এই এক ওভার থেকেই নেন পনেরো রান।